আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার সদর সদর বাজার, চৌরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি চৌরা বাজারে। আজকে 26/7/2025। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু গাভী দেখা যাইতেছে। বাছুরটা বক না বাছুর? এগুলা দুধের কোনো হিসাব নাই। গাভী চাইয়া বাছুর চাইয়া নিয়ে যাবো, যা হয় দুধ। আর দুই তিনবার যা হয়, দুধের কোনো হিসাব নেই এগুলার। আসসালামু আলাইকুম আঙ্কেল।
খাই কি মশলা দিলে লক্ষ্মী করু বাবা।
কত চাইতেছেন?
এটা দাম চাইতেছি 65 বাবা।
65। 65। কাস্টমার কত বলছিল?
ঘাস খাই কি?
তারা কত বলে?
আর বলতে 50।
53 বলে।
যত্ন করে নিয়ে গেলে
যত্ন করলে হয় এসব গরু, খাওয়ার তো কোনো সমস্যা নাই। দেখেন কীভাবে খাইতেছে। আসলে খাওয়ার অভাবে এগুলা এমন হয়। কাস্টমার খাওয়া, মালিক খাওয়ায় না, এই জন্যে গাভীগুলো এমন হয়। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
67 68।
68। কাস্টমার কত বলছিল?
বলে না, আইলাম মাত্র।
এখনো বলে নাই। বুঝছি, মাত্র আসছে, এখনো বলে নাই। 68,000 টাকা চাওয়া দাম। কিছুই বাঁচে না, সব খাইতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, হয়তো গাভীটা বিক্রি হইতে পারে মনে হয়।
একটা জিনিস বাচ্চা ছাড়া কেন জিনিস গো বাচ্চার একদম ইয়া গরু মনে করেন অতত্ত্ব গরু বাজার হইছে।
বাছুরটা বকনা বাছুর না,
হ্যাঁ, এটা চান আপনি বাট ক্লিয়ার খাওয়াইলি রসায় করবো।
না ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর। কত বিক্রি হইল? 57। বাচ্চা সহ তো 57,000 টাকা, 57,000 টাকা বিক্রি হয়েছে বাচ্চা সহ।
না, কান ফসলে ইয়ে থাকবো, কান নামার থাকবো। বাবু চাইছো নি এরপর?
তাহলে যে বাছুরের আর গাভীর কান ফসা, এই কান
এমনি জুম্মা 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 থাকবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করে দিলাম।
জমে থাকবে না। হ্যাঁ, একটা সুন্দর তথ্য দিল, একটা সুন্দর তথ্য দিল। অনেক সময় গাভীর কান ফসা থাকে, যে গাভীর কান ফসা এই গাভীর কান নামিয়া থাকে, নামিয়া থাকে। আসলে অনেক সময় অনেক তথ্য পাওয়া যায়, অনেক সময় অনেক তথ্য পাওয়া যায়, আমিও দেওয়ার চেষ্টা করি তথ্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইছিলেন গাভীটা? বাছুরটা, এটা বাছুরটা বকনা বাছুর, এটা
ওই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া ওখানে না।
56,000 টাকা বিক্রি হয়ে গাভীটা। ভালো আছেন?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কিনছেন?
আসসালামু আলাইকুম। কিনছি
কত দিয়ে কিনলেন?
55,000।
55,000। বাছুরটা হচ্ছে 4 বছর না? 4 বছর। 55,000 টাকা দিয়ে কিনলো এই আঙ্কেল, বাছুরটা 4 বছর।
আপনি আমরা তোলেন, খাবার দেন।
ভিডিও বানাইতে নাই, এনে বাইরে লড়েছি ভিডিও বানাইতো।
ভাইরাল ভাইরাল করে দেন লোকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা। কটা যাচ্ছে?
আমরা বসে আমরা এরকম দেখে না, কোয়ারি ভালো আছে, বসে ভালো আছে।
বুঝছি। বাছুরটাও হরিয়ানা জাতের বাছুর, 4 বছর।
হ্যাঁ, হরিয়ানা হরিয়ানা বেড়ে বাসু
হ্যাঁ, 4 বছর। দুধ কত পেতে পারে?
একে বর্তমানে মানে আমরা 7 লিটার আছে।
7 লিটার। কত টাকা চাইতেছেন?
দাম ছিল 1,35,000।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 1 লাখ 8 9। একখানে কাস্টমারে হ্যাঁ 8 9।
মোটামুটি তো গনাই গেছে।
আমিও গোনায় গেছি, আমি তার 22 করে গিয়ে দিছি।
আপনি কত কয়ে দিচ্ছেন?
1 লাখ 35 চাই 1 লাখ 22 করছি, তার 1 লাখ 9 কয় এখনকার বর্তমানে।
বুঝছি।
আমার বাড়ি শুয়ে গেছি, বিড়ি করে রাখেন, কাজে লাগবো। 2-7 কেজি নিচে হলে গোড়া আমার ভাড়া রেখে। আমার বাড়ি শুয়ে গেছি, ওই মাছের ব্যবসা বাংলাদেশে এইটা নেবে, কোনো সুন্দর নেবে নাই, খাওয়াইতে টাকা
1,22,000 টাকা বলে দিছে, 1,09,000 টাকা বলতেছে।
টাকা দিবেন এক মাস পরে, থাকলে আজকে দিবেন 2000। টাকার প্রয়োজন নাই, গোড়া রেখেন, টাকার প্রয়োজন নাই। গোড়া রেখে নাম কালু ভাই।
মুরব্বী চাইতেছে গাভিটা এবং দেখলো বাছুরটা বকনা বাছুর,
সারাদিনের বাড়ি আছে হ্যাঁ,
বাছুরটা বকনা বাছুর।
সব চিনে লোক না, সব এখানে চিনে আছে না, আমার চিনে আছে না। আমি নারী করে মানুষ চিনে।
কাস্টমারকে হাঁটাইয়া গাভিটা দেখতে দেখাইতেছে,
না চিনে করে মানুষ চিনে।
হাঁটাইয়া দেখাইতেছে গাভিটাকে।
ভয় পা কই যা, ভয় পা, ভয় লাইন নেই, ভয় কিসে?
ছোটো সাইজের 150, ছোটো সাইজের 150। দুধ কত পাইব? দুধ কত পাইব?
দুধ নিয়ে 6 কেজি কাকা।
6 কেজি।
হ্যাঁ, 60 যাচ্ছে, 60।
চারটা যাচ্ছে, 6 কেজি দুধ পাইব। 1.5 লাখ টাকা চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বলছেন?
20।
1,20,000 টাকা কাস্টমার বলছে, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, এগুলো মোটামুটি দুধ মোটামুটি ভালোই দেবে, 6-7 কেজি করে দুধ দেবে এগুলার। লম্বা ধরে আছে গাভী, বাছুরটা বকনা বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুর, গাভীও ফ্রিজিয়ান জাতের লম্বা ধরে আছে গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে?
আমরা 5-6 কেজি বলতেছি।
6 কেজি। কত টাকা চাইতেছেন?
1,70,000।
1,70,000 টাকা চাওয়া দাম, 6 লিটার দুধ হতে পারে। কাস্টমার এখনো কিছু বলে নাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন? ভালো।
জি ভালো আছি। কটা যাচ্ছে এটা?
হরিয়ান রাত এসেছে মাত্র
দায়িত্ব সারছে। কত দুধ পেতে পারে?
8 4 12
12। সকালবেলা 8, বিকেলবেলা 4, 12 লিটার দুধ পাইব।
4
হরিয়ানা জাতের গাভী এবং বাচ্চাটাও খুব সুন্দর আছে।
হরিয়ানা
বাচ্চাটা বকনা বাছুর, বাচ্চাটা হরিয়ানা জাতের বাছুর, হরিয়ানা জাতের বাছুর। হরিয়ানা জাতের গাভীগুলো সাধারণত যেগুলো ভালো জাতের গাভী হয় এগুলো 10-12 লিটার দুধ দেয়, সুন্দর কোনো কিছু নাই। ফ্রিজিয়ান জাতের গাভীর মধ্যে দুধ দেয় এগুলা, কিন্তু সাইজে ছোটো, সাইজে ছোটো ফ্রিজিয়ান জাতের গাভীর মধ্যে দুধ দেয়। কত চাইতেছেন?
185।
1,85,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
55
55,000 টাকা বলতেছে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
65 উপরে।
65-র উপরে লাগবে, 65-র উপরে লাগবে। এখন ফ্রিজিয়ান জাতের গাভী যদি কিনেন তাহলে ফ্রিজিয়ান জাতের গাভী বেশি খাইব, দুধ তেমন দিবে। আর হরিয়ানা জাতের গাভী খানা কম, দুধ একটু বেশি পাওয়া যায়। গাভী ছোটো ওই জন্য খানা কম।
মাইনাটা সাদাত
আর এটা একটা আছে আদাত, এটা বাছুরটাও বকনা বাছুর, বকনা বাছুর। এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটা দুধ কত দেবো?
3.5 4 কেজি।
3.5 থেকে 4 লিটার দুধ দেবো। এটা কত চাইতেছেন?
এটা 130।
1,30,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
110।
110। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
15 উপরে।
15-র উপরে।
এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে গাভী, বাছুরটা ষাঁড় বাছুর,
এটার মতন আছে না একটা বড়।
বাছুরটা ষাঁড় বাছুর। এটা করা যাচ্ছে,
দাঁত এসেছে।
এটা দুধ কত হতে পারে?
কেস দিয়ে দেবো।
কেজি 3, কেজি 3 হতে পারে। এটা কত চাইতেছেন?
115।
এটা 1,15,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল না এটা?
90 92।
90-92 বলে। 1,15,000 টাকা চাওয়া দাম, 90-92 হাজার টাকা কাস্টমার মূলাইতেছে। দর্শক, চৌয়ারা বাজার শনিবার এবং মঙ্গলবার বসে, প্রতি সপ্তাহে 2 দিন বসে। আপনারা চৌয়ারা বাজার গাভী ক্রয় করতে পারেন। চৌয়ারা বাজার মোটামুটি সুন্দর সুন্দর গাভী ওঠে, দেশি গাভী ওঠে, হরিয়ানা জাতের গাভী ওঠে, ফ্রিজিয়ান জাতের গাভী ওঠে চৌয়ারা বাজার। আপনারা দেখে শনিবার এবং মঙ্গলবার আসতে পারেন, এসে আপনারা দেখে গাভী ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর গাভী চৌয়ারা বাজার ওঠে।